জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব অম্বুবাচি কি, অম্বুবাচির দিনে কি কি করতে নেই, আর পরমদয়ালের মতামত কি এই অম্বুবাচী দিনে। অম্বু অম্বুবাচীটা আসলে কবে? কাল কিন্তু অম্বুবাচী, তাই আজকের থেকেই আপনাদের সাথে পরমদয়ালের কথাবার্তাগুলো আলোচনা করে রাখছি। অমঙ্গল হবে এরকম কোনো কাজ যাতে আমরা ভুলবশত করে না ফেলি। তো এই যে অম্বুবাচী, হিন্দু পঞ্জিকা মতে প্রতি আষাঢ় মাসের সাত থেকে দশ তারিখ পর্যন্ত চলে অম্বুবাচী ব্রত। এটা একটা ব্রত। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে ধরিত্রী ঋতুময়ী হয়ে ওঠেন, আর এই সময়কালকেই অম্বুবাচী বলে পালন করা হয়। আমাদের ঘরে ঘরে, বাঙালিদের ঘরে ঘরে অম্বুবাচী দিনে আম কাঁঠাল খাওয়ার নিয়ম আছে। বলা হয় নাকি অম্বুবাচী দিনে আম কাঁঠাল খেতে হয়। আর এই এখনের সময় আম কাঁঠাল তো সেরা মিষ্টি ফল, যেটা আমরা প্রত্যেকেই পছন্দ করি। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আবার বললেন, বছরের এই সময় নাকি আম কাঁঠাল খেলে রসায়নের জন্য আর ভাবতে হয় না, পুরো শরীরে রসায়ন তৈরি হয়ে যায় সারা বছরের জন্য। তাই এখন আম কাঁঠাল অবশ্যই খেতে হয়, যদি পেটে সহ্য হয় তাহলে খাবেন। বছরের অম্বুবাচী দিনে আমাদের বাঙালিদের ঘরে ঘরে মন্দিরে মন্দিরে চলে মনসা দেবীর পুজো। বিকেলবেলায় মানে সন্ধ্যার দিকে মনসা মঙ্গল গাওয়া হয়, মনসা মায়ের যে গানগুলি সেগুলি করা হয়। তো অম্বুবাচী দিনটাতে এইভাবেই মানে পালন করা হয়। এছাড়াও শোনা যায় কামাখ্যা দেবীর নাকি পূজা হয়, আপনারা ভালো জানবেন, যাই হোক আমি শুনেছি আর কি এসব কথা। তো যেটা আমি আমাদের গ্রামে দেখি, অম্বুবাচী দিনে মনসা দেবীর পুজো হচ্ছে, আরতি হচ্ছে, বেশ ঢাক ঢোল বাজিয়ে ধুমধাম সহকারে মায়ের পুজো হয়। তো এই মানে এই যে অম্বুবাচী, অম্বুবাচী দিনে আমরা মানে আমরা অনেকেই অনেক কিছু মানি না, নিষেধগুলোকে মানি না, নির্দেশগুলো মেনে চলি না, এই জন্যই অমঙ্গলের শিকার হই। কিন্তু এটা আলোচনা প্রসঙ্গের সপ্তম খণ্ডে আছে। কেষ্টদা মাঝে কিছু সময় ছিলেন না, আবার ফিরে এলেন। অম্বুবাচীর সময় মাটি খোঁড়া হয় না কেন? পৃথিবীটা যেন প্রকৃতি, অর্থাৎ নারী আর অম্বুবাচী যেন তার ঋতুকাল। মেয়েদের প্রত্যেক মাসে একবার হয়, আর পৃথিবীর হয় বছরে একবার। মেয়েদের ওই সময় যেমন সাবধানে রাখে, তেমনি মাটিকেও ওই সময় সাবধানে রাখে।
অম্বুবাচীর পর মাটির উর্বরতা বেড়ে যায়, লতা পাতা যেন তেজালো হয়ে ওঠে। কেষ্টদা বললেন, কৌটিল্যের অর্থশাস্ত্রে আছে জমির উর্বরতা তিন তিন প্রকারে বাড়ে। প্রথমত রাজার চেষ্টায়, যেমন জলসেচ ব্যবস্থায়, দ্বিতীয়ত গ্রহের সঞ্চারে, তৃতীয়ত বৃষ্টিতে। শ্রী শ্রী ঠাকুর খাবার সময় হওয়ায় এরপর উঠে পড়লেন। কথাটা শেষ হলো। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, মাটির উর্বরতা বেড়ে যায়, লতাপাতা তেজালো হয়। তো আমরা এই প্রকৃতি থেকে সব কিছু পাই। আজ যদি আমাদের মা, আমাদের প্রকৃতি মা যদি না থাকতো, তাহলে বলুন আমরা কি পেতাম গাছপালাকে? আমরা কি পেতাম হাওয়া বাতাসকে? আমরা কি পেতাম অক্সিজেনকে? তাহলে এই সময় আমাদের মাকে সাবধানে রাখতে হয়। অম্বুবাচি বলা হয় তিন দিন প্রায় চলে, মানে প্রায় তিন দিনের মতো এটা চলে। এই সময় শোনা যায় কিছু নিষেধ, যে নিষেধটা আপনাদের আমি এক্ষুনি শোনাবো। তো এই সময় এই সময় যেমন মেয়েদেরকে সাবধানে রাখা হয়, ঠিক মানে ওই মাটিকেও, মাকেও কিন্তু সাবধানে রাখা হয়। আর অম্বুবাচীর পর মাটির উর্বরতা বেড়ে যায়। যেহেতু আমরা মাকে সাবধানে রাখতে চাই, তার জন্য মায়ের যাতে কোনো আঘাত, যাতে কোনো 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 রকম ক্ষতি না হয়, সেদিকে আমাদের নজর রাখা উচিত। এই সময় বলা হয় কোনো রকম মানে এই তিন দিন যেহেতু মায়ের ঋতুকাল চলে, তার জন্য বলা হয় যে এই তিন দিন লাঙল করতে নেই, মাটি মাটিকে খুঁড়তে নেই বলা আছে, ফসল রোপণ করতে নেই, কোনো ভালো কাজ করতে নেই, পুজো আচা এই সময় নিষিদ্ধ। সমস্ত কৃষিকাজ, খনন, লাঙল খনন, লাঙল, বীজ বপন, ফসল রোপণ, এইসব জিনিসগুলো নাকি শোনা যায় করতে নেই। মাটিকে সাবধানে রাখতে হয়। মাটি আমাদের মা, আর এই মায়ের উপরে কিন্তু আমরা নির্ভর করি। আজ ঘর বাড়ি গাছপালা কিন্তু মায়ের মায়ের মানে মাই তার বুকে ধরে রেখেছে, মা আমাদের বুকে ধরে রেখেছে। তাই মাকে যাতে মা মা যাতে সাবধানে থাকে সেদিকে আমাদের নজর দিতে হয়। তাই এই অম্বুবাচী দিনটিতে আমাদের এই কাজগুলো করা নিষিদ্ধ, করতে নেই বলা হয়। যদিও আমাদের এগুলো শোনা যায় করতে নেই, না করাটাই ভালো হয়। এই তিন দিন কোনো ভালো কাজ, যেমন ধরুন গৃহপ্রবেশ, তারপর কোনো কিছু উদযাপন করছেন, কোনো ভালো পুজো করছেন, কোনো অনুষ্ঠান করছেন, শুভ অনুষ্ঠান, এইসব জিনিসগুলো কিন্তু এই অম্বুবাচীর এই তিনটা দিন ঠিক করতে নেই। যেহেতু কালকে অম্বুবাচী শুরু হচ্ছে, বলা হয় তিন দিন ধরে মানে এর রেস্ট থাকে। তার জন্য আপনারা যেহেতু শোনা যায়, তার জন্য আপনারা এই ভালো কাজগুলোকে এই তিন দিনের জন্য একটু স্টপ করে যে সমস্ত কাজগুলো, ভালো কাজগুলোকে তিন দিনের জন্য একটু বন্ধ রেখে এই যে মাকে যেগুলো আমাদের সাবধানে রাখার জন্য যেগুলো বলা হলো, যে বীজ বপন, তারপর লাঙল করা, মাটি খোঁড়া, এগুলো করতে নেই। এগুলো করলে নাকি মানে মায়ের ক্ষতি হয়, মাকে আঘাত করা হয়, তার জন্য মাটিকে সাবধানে রাখতে হয় তিন দিন। তাহলে অম্বুবাচীতে যে সমস্ত রীতিগুলো পালন করার কথা সেগুলো আমাদের পালন করতে হয়, আর পরমদয়ালের কথা মতো আমাদের চলতে হবে। অম্বুবাচী সম্পর্কে যদি পারি তো কালকে আরও কিছু আলোচনা করব, নাহলে তো ইষ্ট কথা আছেই। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু।